ওই যখন নবীর ক্ষেত্রে ওই শব্দ আছে। তার অর্থ হলো প্রত্যাদেশ জিব্রাইলের মারফতে আল্লাহ পাক ওই পাঠান আর যখন এই ওই অন্য কোথাও আল্লাহ ব্যবহার করেন তার অর্থ হয় গোপন সূক্ষ্ম ইঙ্গি যেমন মুসা আলাইহিস সালামের মা কে আল্লাহ পাক ওই করেছিলেন এখানে জিব্রাইল পাঠান নাই ইলকা করে দিয়েছিলেন মৌমাসিকেও তার মনের মধ্যে গোপন ভাবে সূক্ষ্ম ইঙ্গি আল্লাহ দিয়েছেন কি তাখিজি মিনাল জিবানে বুয়ুতা পাহাড়ে বাসা বানাও ঘর বানাও পাহাড়ে পর্বতে যেহেতু মধু হলো একটা মেডিসিন মধু কি এই মেডিসিনটা কে বানিয়েছে আল্লাহ পাকের নির্দেশে কে বানালো মৌমাছি বানালো কাজেই মেডিসিনটা দিয়ে শুধুমাত্র গাছপালা যে দেশে আছে সেই দেশের মানুষ উপকৃত তাহলে তো সারা পৃথিবীর মানুষ পাবে না আল্লাহর এই ওষুধ এই জন্য মৌমাসিকে বলা হচ্ছে পাহাড়ে বানাও পাহাড় হয় মরুভূমির ভিতরে বেশি হয় এই পাহাড়ের গায়ে গিয়ে আর বিল্ডিং এর বানা এই তিন জায়গায় চাক বানাতে গিয়ে মৌমাছি সাতটা বিজ্ঞান দেখাইল

বিশ কেজি ৩০ কেজি ৩৫ কেজি পর্যন্ত হইলো অথচ ছিঁড়ে পড়লো না ঠিক কিনা বলেন মৌচা কার থেকে ছিঁড়ে পড়ে গেছে এরকম দেখা গেছে নাকি মৌ যখন ভরে গেল তখন মধু কেটে নিয়ে যাওয়ার পর সেরা খাতা যেমন ঝোলে ওই রকম দেখা যায় সেরা খাতার মতো ঝুলছে তাও পড়ে না ছয় মাস এক বছর পর্যন্ত লেগে থাকে ছোট্ট মৌমাসিকে এই আটা জাতীয় কেমিস্ট্রি কে শিখাইবে বিজ্ঞান কে তারা শিক্ষা দিবে সব라운 এরপরে দেখুন মৌমাসির দ্বিতীয় পিগান ইঞ্জিনিয়ারিং টেকনোলজি মৌমাছি ভাষা বানালো সেই ভাষা ষষ্ঠ কোন বিশিষ্ট চিহ্ন এক একটা জెంబার ছয়টা কোন লক্ষ্য করে দেখবে সমাপে কোন বিশিষ্ট চিহ্ন ঐদিকত্র অক্ষ জెంబার

কিছু কাদা এনে বাসার ভেতরে কাদা লাগিয়ে জোড়াকি পোকা পাঁচ ছয়টা ধরে এনে মাথা ভিতরে ঢুকায়া বাসা বাইর করে দিয়ে রেখেছে অটোমেটিক জিরো পাওয়ারের বাল তৈরি হয়ে গেছে